মুসলমান রক্ত দিয়েছে, হেফাজত ইসলাম 13 সালে রক্ত দিয়েছে, সর্বশেষ 5ই আগস্ট মানুষ মনে করে এই রক্তের মাধ্যমে বিজয় হয়েছে। সম্ভব নয়। এর আগে হাজার হাজার ওলামা ইকরাম রক্ত দিয়েছে। মুসলমানদের রক্তের উপরে পা রেখে আমরা দেখতে পাই ওই ভিনদেশি এজেন্ট বাস্তবায়নের জন্য কুফরি মতবাদে বিশ্বাসী এই সমস্ত লোকজন তারা এই দেশের ধারক বাহক হয়ে যায়, আমাদের নেতা হয়ে বসে, বসার পরে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ওলামা একরাম এখন সোচ্চার হয়েছে। শুধুমাত্র ওলামা একরামকে ডাকলে হবে না। আজ যেহেতু আমাদের এখানে কমিটি গঠন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আমরা প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা খতিব, আমি কখনো চিন্তা করবো না আমার মসজিদের ইমামতি চলে যাবে, যাক ইমামতি চলে। আল্লামা মামুনুল হক রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদরা বসা রয়েছেন, প্রত্যেকটা মানুষ সে ছোট হোক চাই বড় হোক, সে যদি তার কোরবানি দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাযা দিয়ে দিবেন। আল্লামা মামুনুল হক যেই কোরবানির প্রয়োজন ছিল সেই কোরবানি দিয়ে দিয়েছেন। দিয়েছেন কি দিয়েছেন না? অবশ্যই কোরবানি দিয়েছেন। যার কারণে এখন কোনো মাইকের দরকার হয় না, মিটিং এর করার দরকার হয় না। আল্লামা মামুনুল হক সাহেব দেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে যদি চলে যায়, পঙ্গপালের মতো মানুষ তার পিছনে ছুটে যাচ্ছে। অতএব হিম্মত হারানোর কোনো প্রয়োজন নাই। আমরা আগামীর স্বপ্ন দেখছি, এই দেশ হবে বৈষম্যহীন দেশ, এই দেশ হবে ইসলাম পন্থীদের দেশ, এই দেশ হবে কোরআন সুন্নাহর দেশ। এজন্য আজ এখানে কমিটি গঠন হবে। আমাদের মুরব্বীদের পক্ষ থেকে যেভাবে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্বকে আমরা সাধুবাদ জানিয়ে আমরা সামনের দিকে কাজ করব। একটাই উদ্দেশ্য থাকবে, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা। হয়তো আমি শরীয়ত কায়েম করব অথবা আমি শাহাদাত বরণ করব। এখানে গতানুগতিক কোন সংগঠন নয় যে আমি করে বাড়ি যেয়ে বসে থাকলাম, বছরে একদিন ডাকলো ভাতা আসবে, আমি উপস্থিত হয়ে একটা সই দিয়ে ভাতা নিয়ে চলে গেলাম। আমরা কাজ করি কোনাবাড়িতে, অনেকে দেখছেন আমরা রমজানের মধ্যেও 19টা প্রোগ্রাম করেছি। রমজানের মধ্যে আমরা কোনাবাড়ির মতো জায়গায়, গাজীপুর কোনাবাড়িতে আমরা ইয়ানত প্রাপ্ত সদস্য বানিয়েছি 2000। ইয়ানত মানে প্রত্যেকের কামাইয়ের থেকে কয়েক পার্সেন্ট ওখানে জমা করতে হবে। যেমন আমি 500 টাকা ইয়ানত দিয়ে থাকি, আমরা 1900 সদস্য ইয়ানত প্রাপ্ত বানিয়ে ফেলেছি। অতএব সারা দেশ এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশকে মুসলমানদের জন্য, ইসলামের জন্য উর্বর করে দিয়েছে। এখন যদি আমরা পিছিয়ে থাকি, পিছিয়েও থাকার কোনো সুযোগ ছিল না, তারপরেও আমাদের ভুল হয়েছে, আল্লাহর কাছে তওবা তিল্লা করে সামনের দিকে আমরা অগ্রসর হই, সামনের দিকে অগ্রসর হই, সামনের দিকে অগ্রসর হই। যদি মনে করেন যে আমরা সংখ্যায় কম, কে বলছে? আমি রিক্সায় উঠি, রিক্সাওয়ালা বলে আমি চাই ইসলাম। আমি গাড়িতে চলি, গাড়িওয়ালা বলে আমি তো নৌকো দেখছি, ধান দেখছি, নাঙ্গল দেখছি, সব দেখা শেষ। মানুষকে বোঝার একটা কথা, বিশেষ করে আমাদের দেশের মানুষ, এই যে বাড়ি আসছি, ভাই হুজুর আপনি কোন দল করেন? আপনার ভয় করে? আপনি বলবেন আমি আল্লাহর দল করি। সুন্দরভাবে তার হাতে মাথায় হাত রেখে তাকে বুঝান, আপনি এই দেশের সন্তান, আমি এই দেশের সন্তান। আপনি যদি আওয়ামী লীগ করতে পারেন, আমি কি আমার উলামা ইকরাম, আমার মুরব্বীরা রয়েছে, আমি কি একটা দল করতে পারি না?
আপনি যদি পারেন, আমি কি পারি না? আপনার যোগ্যতা আছে, আমার কি যোগ্যতা নাই? আপনি বিএনপি করেন, আমি কি ইসলামী আন্দোলন করতে পারি না? আমি কি বাংলাদেশ খেলাফত মজলিস করতে পারি না? এভাবে সুন্দর করে আমরা বোঝাই মানুষদেরকে, আমরা আমাদের কাছে আনি। একটু বেশি কথা বলবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। এজন্য অনেক কথা হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলেই আমি আমার।